আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সালামটা আপনাদেরকে একটু ছোট্ট করে দিলাম। সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি।
আমরা কেন এসেছি আপনাদের সাথে?
কেন আসছো মানে কি, আমাদের কাজ হচ্ছে এটা, আমরা আসবো না কে আসবো?
আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু নিচে যাব।
হুম,
এই যে আমাদের পুচকি মেয়েটাও আমাদের সাথে রেডি, সবাই রেডি হয়ে গেছি।
তো কেন রেডি হয়েছে বলো?
রেডি হয়েছে একটা কারণ আছে, ওর একটু ছবি তুলবো, ওর ছবি দিয়ে আমাদের একটু কাজ আছে, সেগুলো হচ্ছে আমাদের কিছু ব্যক্তিগত ব্যক্তিগত কাজ আছে।
কালকে শেয়ার করব, ব্যক্তিগত না,
আচ্ছা কালকে শেয়ার করে দিব আপনাদের সাথে কি কি করি।
হুম, আপনাদেরকে নিয়েই, আপনাদের কারণেই।
হুম, তো চলুন, আপনাদের কারণে সব কিছু সম্ভব হচ্ছে।
তো যাই হোক, তো চলুন
তো চলুন সবাই আমরা আসলে দেখি, আমরা কাজগুলো করি, আপনাদের সাথে একটু শেয়ার করব।
চলেন।
আমার ছবি তোলা হয়ে গেছে, আর এদিকে ও টিন সার্টিফিকেটটা বের করতেছে।
করেন
আমরা আসছি তো তোমার ছবি উঠেছি, এখন একটা টিন করছি, টিনটা বের করতেছি। ওই যে টিন এলাম, ছবিগুলো নিব, কালকে যে কাজগুলো করবো তার জন্য লাগবে।
আদিবা, আদিবা,
তোমার এই যে প্রিন্টগুলো তো করে আসলাম, এই যে ছবি এবং টিন সার্টিফিকেটটা করলাম, করার পর এখন আসলাম আমরা একটু পাশে গলিতে। এখন কি খাবো আমরা? স্যুপ খাবো।
খাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ওনা নাকি আমাদেরকে নিয়ে আসছে, খাওয়াবে।
এই কারণে তোমরা বাইরে আসছো, তোমরা না খেলে তোমরা মনে কষ্ট।
তো এই জন্য এখন super chicken, sorry super noodles.
soup soup soup, একটা স্যুপ খাবো আর একটা নুডলস খাবো।
Ma'am ম্যামের নাকি আজকে খাওয়ার ইচ্ছা নাই সন্ধ্যা, কিন্তু এখন
খাইতে নিয়ে যাচ্ছে আব্বু, আব্বু তো খাইতে নিয়ে যাচ্ছে।
হুম আব্বু গাইতে নিয়ে আসছে।
খাইতে নিয়ে আসছে তো আরেকটা চামচ নিয়ে আসো তুমি, যাও আরেকটা চামচ নিয়ে আসো।
এই যে চুপ চুপ চলে আসছে, নুডলস আসতেছে।
রাতের বেলা কিছু শেয়ার করা ছিল না, তো এটা পরের দিন দুপুরবেলা আমরা চলে আসছি ব্যাংকে। ব্যাংকে আসলে অনেক সময় লেগে গেছে, তারা অনেক ব্যস্ত ছিল তাই সময় লেগে গেছে। তো ওইখান দিয়ে বসে আছে, আমি এদিকে আদিবাকে নিয়ে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। পুরোটা তো আর শেয়ার করিনি, অল্প অল্প শেয়ার করছি। তো যাই হোক, পরে কাজ শুরু হয়েছে, তাও ওনারা ব্যস্ত। পরে আদিবার আব্বু ফর্মটা পূরণ করে নিল। এখানেও অনেকক্ষণ বসেছিলাম, তারপরে কাজ অবশেষে শেষ হলো, মানে প্রায়।
কি বের হয়ে আসেন, বের হয়ে আসেন, আপনাকে আপনাকে নিয়ে যাবো। এই যে মেয়েটাও এখানে আছে, এই যে অ্যাকাউন্ট করে বের হয়ে আসছে, সব কিছু কমপ্লিট করে আসছে। ঢাকা শহরে প্রথম ব্যাংক অ্যাকাউন্ট খুলছে।
যাই হোক, সময় লাগলেও যে আজকে একদিনে কাজটা সম্পূর্ণ করতে পারলাম এটাই অনেক ভালো লাগছে। না হয় আবার আরেকদিন আসা লাগতো। সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আর সাথে আপনাদের ভালোবাসা।
আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার এবার আপনি কোন দিকে যাবেন বলেন?
আমি চলে এখন তুমি কোথায় নিবা?
ওইদিকে যাবা?
কয়টা বাজে?
ওখানে।
তো আদিবাকে এখানে ব্যাংকে একটা চকলেট দিছে, আমি ছিলে দিতে চাইছিলাম, ও ছিলবে না, এটা পরে খাবে, আমি তো বুঝতে পারিনি। আপনারা আমাদেরকে এভাবে ভালোবাসবেন, পাশে থাকবেন সব সময়। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।